একদা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের একজন প্রখ্যাত মুজাহিদ সম্পর্কে আলোচনা করিলেন। উক্ত মুজাহিদ একাধারে এক হাজার মাস ব্যাপী ধর্মদ্রোহী দুশ্মনদের সাথে জেহাদ করিয়াছেন। ইহা শ্রবণে উপস্থিত সাহাবা সকল বিস্মিত হন এবং নিজেদের অল্প আয়ুর কথা চিন্তা করিয়া দুঃখিতও হন। তখন উম্মত প্রেমিক দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদাতালার নিকট এই দোয়া করেন, হে আল্লাহ, আমার উম্মতের আয়ু খুবই কম এবং তাহাদের আমলও কম, আপনি দয়া করিয়া তাহাদের নেকি বাড়াইয়া দেন। এই পরিপ্রেক্ষিতে সূরা কদর নাজিল হয়। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য মহিমান্বিত রাত লাইলাতুল কদর দান করেন, যে রাত্রের ইবাদত হাজার মাসের জেহাদের পুণ্যের চেয়েও বেশি। কথিত আছে, বনি ইসরায়েল বংশের যে মুজাহিদ সম্পর্কে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাপ করিতেছিলেন, তিনি একজন নবী ছিলেন। তাহার নাম ছিল শামুন আলাইহিসসালাম। তিনি যেমন অসম সাহসী ছিলেন, তেমনি বলবান ছিলেন। তাহার শৌর্য, বীর্য, শক্তি ও সাহসিকতা, বুদ্ধি ও কৌশলের নিকট ধর্মদ্রোহী কাফেরদের কোনো কৌশল ও শক্তি টিকিত না। হাজার মাস যাবৎ শত্রুপক্ষ হজরত শামুন নবী আলাইহিসসালামের নিকট পূর্ণপূর্ণ পরাজিত হইয়াছে। শেষ পর্যন্ত কাফেররা তাহাকে পরাস্ত করিতে এক হীন কৌশল আটিল। তাহারা নবী আলাইহিসসালামের স্ত্রীর সাথে আতাত করিল, তাহাকে স্বর্ণের লোভ দেখাইল। কাফেররা গোপনে নবী আলাইহিসসালামের উক্ত স্ত্রীকে বলিল, আপনি যদি ঘুমন্ত অবস্থায় শামুনকে মোটা রশি ধারা বাঁধিয়া আমাদের হাতে শপথ করিতে পারেন। প্রলুব্ধা নারী একদা নিশীথে ঘুমন্ত শামুনকে মোটা ও মজবুত রশি দিয়া বাঁধিয়া ফেলিল। কিন্তু জাগ্রত হইয়া শামুন একটু নড়াচড়া দিতেই তথাকথিত মজবুত রশি পটপট শব্দে ছিঁড়িয়া গেল। কারণ জিজ্ঞাসা করায় স্ত্রী বলিল, আমি আপনার শক্তি পরীক্ষা করিয়াছি মাত্র। যথাসময়ে গুপ্তপথে কাফেরদের নিকট এই সংবাদ পৌঁছাইল। তাহারা পুনরায় একটি মজবুত লৌহ ও জিঞ্জির শামুনের স্ত্রীর নিকট পাঠাইয়া দিল। কিন্তু এইবারও কাফেরদের চেষ্টা ব্যর্থ হইল। আল্লাহ প্রদত্ত শক্তির নিকট কাফেরদের কোনো রশি বা জিঞ্জির কিছুই কার্যকর হইল না।
ইত্যাবসরে অভিশপ্ত ইবলিশ মানবরূপে কাফেরদের নিকট উপস্থিত হইয়া তাহাদেরকে পরামর্শ দিল। শয়তান বলিল, তোমরা সামনের স্ত্রীকে বলো, সে যেন সরাসরি তাহার স্বামীকে জিজ্ঞাসা করে। একদা এক নিশীতে সেই দুষ্ট নারী স্বামীকে জিজ্ঞাসা করিল, আচ্ছা, বৎসরের পর বৎসর যাবৎ দেখিতেছি যে দুশ্মনদের কোনো কৌশলেই আপনার নিকট টিকে না। আপনার অভূতপূর্ব শারীরিক শক্তি দেখিয়া সকলেই ভীত সন্তুষ্ট। এমন কোনো কৌশল কি নাই যাহার নিকট আপনি দুর্বল হইবেন? ছলনাময়ী নারীর ছলনা সামন বুঝতে পারিল না। আল্লাহ প্রদত্ত শক্তির নিগূঢ় রহস্য তিনি স্ত্রীর নিকট প্রকাশ করিয়া ফেলিলেন। তিনি বলিলেন, আমাকে রশি দিয়া বাঁধা হোক আর জিঞ্জিরাই পরানো হোক, আমার শক্তির নিকট মজবুত কোনো কিছুই মজবুত নহে। তবে আমার মাথার লম্বা চুল ধারা যদি কেহ আমাকে বাঁধিয়া ফেলিতে পারে, তখনই কেবল আমার শক্তি লোপ পাইবে। এখানে উল্লেখ্য যে সামন নবী আলাইহিসসালামের মাথায় আটগচ্ছ লম্বা চুল ছিল। ইহা এত অধিক লম্বা ছিল যে তিনি দণ্ডায়মান হইলে তাহার চুলের নির্মাংশ জমিনে স্পর্শ করিত। সুচতুরা নারী গোপনে চুলগচ্ছ কাটিয়া সামন নবী আলাইহিসসালামের হাত পা বাঁধিয়া ফেলিল। জাগ্রত হইয়া তিনি আর তাহা ছিন্ন করতে পারিল না। ইত্যাবসরে দুশ্মনেরা সংবাদ পাইয়া দলে দলে সামন নবী আলাইহিসসালামের গৃহে প্রবেশ করিয়া তাহাকে চুলবন্দি অবস্থায় বন্দী করিয়া এক বদ্ধভূমিতে লইয়া গেল। সেখানে দুশ্মনেরা তাহাকে ধারালো অস্ত্রের সাহায্যে বহু খণ্ডে বিভক্ত করিয়া উল্লাস করিতে করিতে চলিয়া গেল। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরূপ। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলিয়া পাঠাইলেন, হে জিব্রাইল, তুমি যাও, সামনের দেহের বিভিন্ন খণ্ড একত্রিত করো। ফেরেশতা তাহাই করিলেন। অতঃপর আল্লাহর কুদরতি ক্ষমতায় সামন নবী পুনরায় জীবিত হইলেন। আল্লাহ পাক পূর্বাপেক্ষ সত্তর গুণ শক্তি তাহাকে দান করিলেন। নতুন জীবন পাইয়া প্রথমেই তিনি আপন গৃহের শত্রু বেঈমান স্ত্রীকে হত্যার জন্য উদ্ধত হইলেন। তৎক্ষণাৎ ওহির মাধ্যমে আল্লাহ তাআলা তাহাকে বলিলেন, হে সামন, মশা মারিয়া হাত ময়লা করিও না। অতঃপর সামন বীর বিক্রমে পূর্বাপেক্ষ সত্তর গুণ শক্তিতে দুশ্মনদের উপর ঝাঁপাইয়া পড়িলেন এবং তাহাদেরকে ধ্বংস করিলেন।
উল্লেখিত শামুন নবী আলাইহিসসালাম এক হাজার মাস একাধারে ধর্মদ্রোহীদের সাথে জেহাদ করিয়াছিলেন। এক হাজার মাসের জেহাদ তাহার যে নেকি হইয়াছিল, তাহার চেয়েও অধিক নেকি লইয়া উম্মাতে মোহাম্মদীর জন্য প্রতি বৎসর উপস্থিত হয় লাইলাতুল কদর বা মহিমান্বিত রাত। লাইলাতুল কদরের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে ইমাম আবু মোহাম্মদ ইবনে হাতিম রহমতুল্লাহ আলাই হজরত কাব আহরার রহমতুল্লাহ আলাই হইতে একটি বিস্ময়কর বর্ণনা উল্লেখ করিয়াছেন। তাহা হইল, সপ্তম আকাশে জান্নাতের নিকটতম স্থানে সিদরাতুল মুনতাহা অবস্থিত। উক্ত গাছের প্রতিটি শাখা প্রশাখায় অসংখ্য ফেরেশতা, এক চুল পরিমাণও খালি নাই। ওই গাছের মাঝামাঝি স্থানে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর আবাস। মমিন বান্দাগণের প্রতিটি অতিশয় স্নেহশীল ও মমতার প্রতীক এই সব ফেরেশতাকে নিয়া শবে কদরে ভূপৃষ্ঠে পদার্পণ করিবার জন্য মহান আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দেন। সব ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালামের নেতৃত্বে পৃথিবীতে আগমন করেন এবং দুনিয়ার সর্বত্র ছড়াইয়া পড়েন। প্রত্যেক স্থানে সেজদা ও রুকু করেন। মমিন নারী পুরুষদের জন্য দোয়ায় লিপ্ত হন। কিন্তু গির্জা, মন্দির, প্রতিমা ও অগ্নিপূজার স্থান, আবর্জনার স্ফূর্ত, যে গৃহে নেশাখোর বাদ্যযন্ত্র ও পুতুল প্রতিমা থাকে, সেই সব জায়গা হইতে তাহারা দূরে সরিয়া থাকেন। এইভাবে সারা রাত্রি তাহারা পৃথিবীর আনাচে কানাচে ঘুরিয়া বেড়ান এবং মোমেনদের জন্য মঙ্গল কামনা ও কল্যাণের দোয়া করিতে থাকেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রত্যেক ইমানদারের সহিত কর্মদান করেন। শরীর রোমাঞ্চিত হওয়া, হৃদয় বিগলিত হওয়া, চোখের পানি গড়াইয়া পড়া ইত্যাদি তাহাদের কর্মদনের আলামত। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলাহু বলিলেন, যে ব্যক্তি এই রাত্রিতে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবে, প্রথম পাঠ করার বদলতে তাহাকে ক্ষমা করা হইবে। দ্বিতীয়বার পড়ার জন্য সে দোজখ হইতে নিকৃষ্ট পাইবে। তৃতীয়বার উচ্চারণের ফলে সে জান্নাতে প্রবেশ করিবে। রাবি কর্তৃক তিনি জিজ্ঞাসিত হইলেন, হে আবু ইসহাক, যে ব্যক্তি কালেমাকে নিষ্ঠার সহিত বলিবে কেবল তাহারই জন্য এই ফজিলত? তিনি বলিলেন, কেবল নিষ্ঠাবান সত্যবাদী ব্যক্তি এই কালেমা পাঠ করিবে। আল্লাহর শপথ করিয়া বলিতেছি, পিঠে পাহাড় উঠাইয়া দিলে যেইরূপ বাড়ি মনে হয়, মোনাফেক ও কাফেরের পক্ষে শবে কদর সেইরূপ বাড়ি মনে হইবে।
সম্মানিত বায়ু বগ্নিকণ সকল, বিশ্বলি শাহসুফি হজরত খাজা ফরিদপুরি কেবলাজান হুজুর সাহেবের লিখিত বিশ্ব জাকের মঞ্জিল পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফের একশো আটতম পৃষ্ঠা থেকে একশো এগারোতম পৃষ্ঠা পর্যন্ত পবিত্র লাইলাতুল কদর সম্পর্কে আংশিক আলোচনা আপনারা শুনলেন। বিশ্বলি কেবলাজান হুজুর সাহেব পবিত্র লাইলাতুল কদরের অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং সেই সম্পর্কে কিভাবে এই লাইলাতুল কদর পালন করতে হবে এবং জাকেরানদের জন্য সেই নির্দেশনা দিয়ে গেছেন। কাজেই কেবলাজান হুজুর সাহেবের এই শিক্ষা আমরা বক্ষে ধারণ করে আমরা যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি। মহান আল্লাহ পাক যেন আমাদের দয়া করেন, মহান মুর্শিদ যেন আমাদের সহায় হন। আমরা সকলেই বলি আমিন। ভিডিওটি বেশি করে শেয়ার করে আরও দশ ভাইকে দেখার এবং শোনার সুযোগ করে দেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সর্বদাই আমাদের সাথে সংযোগ থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।